আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন গ্যাপ দেওয়ার পরে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম চায়না কোম্পানির ইয়ান্ডি ডোয়েডো নিউ মডেল গাড়ি, অরিজিনাল চায়না কোম্পানির ইয়ান্ডি ডোয়েডো গাড়ি, নয় সিটের বড় ইজিবাইক, নয় সিটের বড় ইজিবাইক। তো গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওতে থাকবে গাড়ির মোবাইল নাম্বার, লোকেশন, গাড়ির দাম, ব্যাটারি বয়স কতদিন, কত কিলো চলবে, সব কিছু মিলে থাকছে আজকের ভিডিওতে। তো সব কিছু দেখার পরে যদি আপনার ভালো লাগে তো ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো সামনে পিছন থেকে দেখানোর চেষ্টা করতেছি, গাড়িটা ঘরের ভিতর রয়েছে যার কারণে পিছন থেকে দেখাচ্ছি। পিছনে দেখুন মই টই নতুন পদ্মা মই, মানে গাড়ি একদম নিউ গাড়ি, ঠিক আছে, একদম নিউ গাড়ি। সামনে থেকে পিছন পর্যন্ত ফুটে chassis message A to Z, পাতি সেট, ড্রাম ড্রাম সব কিছু অল কমপ্লিট নিউ করে ই করা হয়েছে এবং অরিজিনাল চায়না কোম্পানির ডোডো, অরিজিনাল ইয়ান্ডি কোম্পানির গাড়ি, ঠিক আছে, অরিজিনাল চায়না গাড়ি। কেউ বাংলা গাড়িটা মনে করবেন না, অরিজিনাল চায়না গাড়ি দেখে শুনে চালায় বুঝে সব কিছু দেখে শুনে নেওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে। তো পিছন থেকে দেখুন ব্যাক সাপোর্ট টাপোর্ট লাগানো আছে, গাড়িতে যে পিছন থেকে মেরে দেয় যার কারণে যে ব্যাক সাপোর্ট একটা লাগানো আছে মই, এবং এখানে থাকবে এক্সট্রা টায়ার, মই টই A to Z all complete আকারে লাগানো আছে, ঠিক আছে। গাড়ি মনে করেন যে আট আনা চার আনা ফুটো পয়সার কোনো কাজ নাই, একবারে ফুল কমপ্লিট ওকে করা হয়েছে। এই দেখেন টায়ার একদম নিউ টায়ার, ঠিক আছে। এই পাশের টায়ারটা একটু দুর্বল আছে, একটা নিউ টায়ার দিয়ে দেওয়া হবে। এবং সতেরো প্রিমিয়ামের গাড়ি, পাতি মাতি দেখেন A to Z all complete, chassis message সব কিছু একদম ওকে কমপ্লিট করা, ঠিক আছে। তো এই গাড়িটা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। শোরুম থেকে গাড়ি কেনার এই গাড়ি কেনা একই কথা, যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। পাঁচ স্টিকের গাড়ি, ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে যার কারণে গাড়িটা মনে করেন যে ঘরের ভিতরে রয়েছে, এখানে জায়গা একটু কম। তো পিছনের ক্যাবিনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। Floor pocket book sheet, pocket book sheet super fresh কন্ডিশনে আছে, কোনো মায়ের মুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাটারি, ব্যাটারি মনে করেন যে একশো বিশ কিলো গ্যারান্টি সহকারে চালাই নেওয়ার সুযোগ থাকবে। একশো বিশ কিলো এক কিলো কম চললে আপনার নেওয়া লাগবে না, চালাই চেক করে নেওয়ার সুযোগ আছে। Side battery A to Z all complete, সাত মাত একদম একেবারে ফুল শোরুম কন্ডিশন গাড়ি। শোরুম থেকে নিলে আপনি যা যা পাবেন এই গাড়িতে তাই তাই পাবেন। শোরুমের গাড়ি আর এই গাড়ি একদম সেম, ঠিক আছে, একদম সেম। ড্রাইভার বসার সিট এবং ড্রাইভারের মাঝখানে সিটে বেকার খুঁটির গাড়ি, মাঝখানে সিটে লেখা আছে ডোয়েডো, মাঝখানে সিটে লেখা আছে ডোয়েডো, অরিজিনাল চায়না গাড়ি, একদম টানা টুনো চোখ পদ্মা টদ্দা, সামনে ভলভো টলভো গ্লাস টিলার A to Z all complete করা আছে, ঠিক আছে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সামনের ফ্লোর, সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মায়ের মোর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে।
এটা হচ্ছে সামনের শো, সামনের শো লেখা আছে ইয়ান্ডি, ইয়ান্ডি লেখা আছে। এবং এই যে ভলভো টলভো টানা মানে মানে এক কথায় শোরুম থেকে নিলে তো আপনার মনে করেন যে পাঁচ সাত হাজার টাকার কাজ করানো লাগে, এই গাড়িতে সে কাজও নাই, একদম অল কমপ্লিট করা আছে, ঠিক আছে। শুধু নেবেন আর চালাবেন, একদম oiling toiling, light, back light, back switch, মানে যেখানে যা লাগে সব কিছু অল কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। ব্যাটারি, এই যে ব্যাটারি একশো তিরিশ একশো বিশ কিলোর গ্যারান্টি এবং চালাই নেওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে। চোখ পর্দা টোদা A to Z all complete করে ডেকোরেশন করা হয়েছে গাড়িটা, ঠিক আছে। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা এই সাইডটা দেখতে হবে এরকম, এবং পিছন সাইডটা এই যে দেখেন একদম চকচকা ঝকঝকে, একদম মনে হচ্ছে শোরুম থেকে মাত্র বের করা হয়েছে, একবারে চকচক চকচক করতেছে, ঠিক আছে। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন প্লিজ। আমাদের লোকেশন আমাদের লোকেশন হচ্ছে গিয়ে মাগুরা ভাইনার মোড়, ঠিক আছে। মাগুরা ভাইনার মোড়, ছায়াবাণী হলের সামনে। এবং আমাদের দোকানের এই যে কার্ড সহ মোবাইল নাম্বার সহ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে কার্ডে যে দুইটা মোবাইল নাম্বার আছে, যে কোনো একটায় ফোন দিলেই হবে। এবং <clears throat> যে ছায়াবাণী হলের উত্তর পাশে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের পূর্ব পাশে মাগুরা। আমার দোকানদারের নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল হাসান নান্নু। মোবাইল নাম্বারটা আমার সব কিছু A to Z all complete আকারে দিয়ে দিলাম ভিডিওতে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন প্লিজ, দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে সবসময় দুই একটা গাড়ি থাকে, ঠিক আছে, সবসময় দুই চারটা গাড়ি থাকে। এবং আমার এইখানে ভিডিও দেখে আসার পরে আপনি কিছু ছাড় পেয়ে যাবেন এবং কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই। দেখে শুনে চেক করে আপনার এলাকার থেকে যেরকম আপনি বিশ্বাস করে কেনেন, এখান থেকে নিলে আপনি সেই বিশ্বাসে নিতে পারবেন, কোনো ভয়ভীতির কারণ নাই, ঠিক আছে, কোনো ভয়ভীতির কারণ নাই। একদম মনে করেন যে আমরা খুব বিশ্বস্ত লোক, আমাদের কাছ থেকে নিলে আপনার কোনো ভয় নাই, একদম জেনুইনভাবে নিতে পারবেন, ঠিক আছে, জেনুইনভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যদি কেউ নিতে চান all complete A to Z okay গাড়ি, একশো বিশ কিলো গ্যারান্টি সহকারে চালায় নেওয়ার সুযোগ আছে, চেক করে নেওয়ার সুযোগ আছে, কোনো ব্যাটারি ডিস্টার্ব থাকলে নেওয়া লাগবে না, ঠিক আছে। আমরা যা বলেছি তার থেকে যদি উনিশ কুড়ি হয় আপনার নেওয়া লাগবে না, কোনো সমস্যা নাই, ঠিক আছে। গাড়ির দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, ওকে কমপ্লিট গাড়ি। ব্যাটারি বয়স আমি সঠিক বলতে পারলাম না, বিয়ে জানে হয়তো পাঁচ মাস হতে পারে। বিয়ে এই ব্যাটারি বয়স কত করে? পাঁচ মাস, পাঁচ মাস, পাঁচ মাস ব্যাটারি বয়স। এবং অরিজিনাল পল কোম্পানির ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি, ঠিক আছে, অরিজিনাল ব্যাটারি একশো বিশ কিলো অরিজিনাল পলের মাল, একশো বিশ কিলো গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যদি কেউ নিতে চান দ্রুত মোবাইল নাম্বারে দেওয়া, ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপরেও আমার বিআই মোবাইল নাম্বারটা আরেকটু বলে দিচ্ছে, বিআই মোবাইল নাম্বারটা আরেকটু আরেকবার বলে দেন, zero one eight three double six four eight five three seven.
Zero one eight three double six four eight five three seven.
আপনার লোকেশন হচ্ছে বাইনার মোড়, ছায়াবাণী হলের পূর্ব পাশে, তাই তো, একদম মেন রোডের সাথে।
পায়নার মোড়, সাইবান হলের পূর্ব পাশে।
আমার বিয়ে হুজুর মানুষ, কেউ ফোন ফোন দেবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর কাঠমাট দিয়ে দিছি।
Fatema auto house.
ফাতেমা দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো হাউস এবং কাঠমাট সহকারে তো দিলাম আপনাদেরকে। বিশ্বস্ততার সাথে যদি কেউ নিতে চান ঠকবেন না, আমি মনে করি ঠকবেন না, ঠিক আছে? সে ঠকানো লোক না। গাড়ির পিছন সাইডটা হবে এরকম, ঠিক আছে? একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। শোরুম থেকে কিনা আর এই গাড়ি কিনা একই কথা, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স।